Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 21 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 25/11/2021-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করব। এই সিরিজের মধ্যে আমাদের অলরেডি 20খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো না অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের রিজনিং প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে গ্রেপসকে লেখা হচ্ছে 66, আর প্রেসকে কী লেখা হবে? GRAPES, একে লেখা হচ্ছে 66। সেক্ষেত্রে PRAISE কে কী লেখা হবে? তো আমরা জানি ভালো করে এরকম প্রশ্নগুলো কী হয় না, কোড বসাতে হয়। জি হচ্ছে 7, আর হচ্ছে 18, A1, P 16, E 5, S হচ্ছে 19। তো দেখো এখানে 24, আর এখান থেকে পাচ্ছি আমি 16 মানে 40, একে 41, আর 18 হচ্ছে তোমার 59, আর সাথে দেখো 66। কোডগুলোকে যোগ করলেই হয়ে যাচ্ছে। তো এখানেও তাই হবে, P 16, R 18, A1, I 9, S হচ্ছে 19, ই হচ্ছে এখানে 5। 19 5 24, 24 9 হচ্ছে তোমার 33, একে 34, 34 18 হচ্ছে তোমার 52, 52 আর 16 হচ্ছে কত? 68। 68 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। ঠিক আছে, জাস্ট এটাকে টোটাল করতে হবে। নেক্সট দেখো কী বলছে এখানে, অস্ট্রেলিয়ার সাথে যদি ক্যানবেরা সম্পর্কিত হয় সেক্ষেত্রে ফ্রান্সের সাথে কোনটা সম্পর্কিত? দেখো ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী, ঠিক তেমনি প্যারিস হচ্ছে এখানে ফ্রান্সের রাজধানী। নেক্সট চলো, তো দেখো এখানে বলছে কি না প্লাস মাইনাস 5 এবং 7 এর যদি পরস্পর ইন্টারচেঞ্জ করি তাহলে নিম্নের এই রাশিটার মান কত হবে? তাহলে 18 মাইনাস জায়গায় কী হবে, এটা প্লাস হয়ে গেল, তাহলে প্লাস 20 হয়ে গেল। আচ্ছা ভাগের পর ভাগ ঠিক আছে, এখানে 7-এর দেখো 7-এর জায়গায় কী হবে, এখানে 5 আসবে, তো 5 এলো, ইন্টু তো ঠিক থাকবে, 15 ঠিক থাকবে। আবার দেখো এখানে প্লাস হয়েছে কী হবে, এটা মাইনাস হয়ে যাবে, 5-এর জায়গায় কী আসবে, এখানে 7 আসবে, তাহলে 15 মাইনাস 7। আবার দেখো প্লাসের জায়গায় কী আসবে, এখানে মাইনাস আসবে, মাইনাস হচ্ছে 3। তাহলে এখানে পাচ্ছি আমি 18, এখানে পাচ্ছি আমি দেখো 4 পাচ্ছি, 4 ইন্টু এখানে পাচ্ছি আমি কত না 8 পাচ্ছি, মাইনাস 3, তাহলে 4 আটে 32 আর 18 কত হয় না 50 হচ্ছে, 50 থেকে 3 বিয়োগ করা মানে কত পাচ্ছি আমি 47, 47 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 47 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে দেখো চারজন বন্ধু আছে কে এল এম এন একটা সারিতে বসে রয়েছে দক্ষিণ দিকে তাকিয়ে, তাহলে এই হচ্ছে সারি 1 2 3 4, সবাই দেখো এই দিকে তাকিয়ে আছে মানে দক্ষিণ দিকে এটা, ঠিক আছে। দেখো বলছে এল এবং এম দুই প্রান্তে বসে আছে, মানে দেখো এলটা এখানে ধরলাম, এমটা ধরলাম এখানে, আর এপারে ধরলাম আমি ধরো এইখানটায় এল আছে, এইখানটায় রয়েছে এম। তো এখন প্রশ্ন দেখো কী বলছে এখানে কে আবার এল এবং এন এর মাঝখানে বসে আছে, তাহলে এল আর এন এখানে আছে, কে নিশ্চয়ই এখানে আছে, আর এই ছবি ধরলে কিন্তু এখানে এল আর এন এখানে আছে, কে রয়েছে মাঝখানে, ঠিক আছে। এখন দেখো বলছে এখানে কি না কে হচ্ছে এল এবং এন এর মাঝে এবং এম এর ডান দিকে সেকেন্ড। দেখো এই ছবি দেখো এখানে ডান দিকে কিন্তু সেকেন্ডে রয়েছে, এখানে কে দেখো কেটা ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু ঠিক নেই, মানে এইটা লেখাটা আমাদের ভুল হয়ে গেছে, বাদ দিয়ে দাও। প্রশ্ন হচ্ছে কি এখন কে এর ঠিক বাম দিকে কে রয়েছে, কে এর ঠিক বাম দিকে দেখো এন রয়েছে, এন হচ্ছে ঠিক বাম দিকে, তো এন হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে এখানে অ্যান্সার। তো এখানে বলছে দেখো যে একটা পরিবারের 8 জন সদস্য P Q R S T U V W, Q হচ্ছে এখানে এস এর ভাই, তাহলে কিউ হচ্ছে এখানে এস এর ভাই, ঠিক আছে।
আর দেখো বলছে কিউ এবং আর এর ছেলে হচ্ছে ভি, তাহলে ভি হচ্ছে এখানে ছেলে কার, কিউ আর আর, নিশ্চয়ই আর তাহলে মাইনাস হবে এখানে। আচ্ছা নেক্সট দেখো বলছে এখানে কি এস হচ্ছে এখানে ইউ এর ভাই, এস হচ্ছে আবার ইউ এর ভাই, ঠিক আছে, এটা একটা আবার ভাই রয়েছে। আচ্ছা নেক্সট দেখো বলছে ডাব্লু হলো এস এবং টি এর মেয়ে, তাহলে এস এবং টি নিশ্চয়ই এর সাথে বিয়ে হয়েছে, এটা একটা কাপেল, ডাব্লু হচ্ছে তার মেয়ে। আচ্ছা পি হচ্ছে এখানে ভি এর স্ত্রী, পি হচ্ছে এখানে ভি এর স্ত্রী। তো এখন প্রশ্ন হচ্ছে কি আর হচ্ছে পি এর কে হয়? দেখো তার ছেলের বউ মানে নিশ্চয়ই তাহলে কী হয়েছে, এটা শাশুড়ি হবে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, আর হচ্ছে এখানে পি এর শাশুড়ি। নেক্সট দেখো কি বলছে এখানে প্রদত্ত শিটটা ভাঁজ করে নিম্নের কোন বক্সটা তৈরি করা যাবে। যখনই আমি ভাঁজ করবো তখন কী হবে না, দুইয়ের বিপরীতে থাকবে হচ্ছে 5, তাহলে দুইয়ের বিপরীতে থাকবে হচ্ছে 5, তিনের বিপরীতে থাকবে কি এখানে 6 থাকবে, আর একের বিপরীতে থাকবে এখানে হচ্ছে 4। এবার দেখো প্রথমটা তৈরি করা যায় কিনা, দেখো 2 3 6, দেখো 3 আর 6 দেখো তো পরস্পর থাকবে, বিপরীতে থাকবে, তো পাশাপাশি কী করে হবে, তাহলে অপশান এ, মানে এটা কিন্তু তৈরি করা যাবে না, এ বক্স তৈরি করা যাবে না, তার মানে কিন্তু অপশান বি এবং সি হচ্ছে এখান থেকে বাদ চলে গেল, কারণ এখানে এ আর সি, এ আর ডি রয়েছে, তো এ তৈরি করা যাবে না মানে আমি অপশান দুটো বাদ দিয়ে দিলাম। তো জাস্ট আমি বি আর ডিটাকে চেক করবো। দেখো বিটা দেখো ভালো করে, বি হচ্ছে কি 1 4 3, দেখো 1 4 3, দেখো 1 4 তো এটা তো কখনোই পাশাপাশি হবে না, কারণ এটা রয়েছে পরস্পরের বিপরীত, তাহলে এখান থেকে আমাদের কিন্তু বি বক্সটাও তৈরি করা যাবে না, তাহলে একমাত্র হবে কোনটা, দেখো অপশান নিশ্চয়ই ডি হবে, কেবল ডি। দেখো 2 6 4, 2 6 4 এটা তৈরি করা যাবে, মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে এখানে নিচের বিকল্পগুলোর মধ্যে কোনটা বাকিদের থেকে ভিন্ন, তো আমরা এখানে কোডটা বসাই, বিডিএফ এর কোড কি হবে দেখো 4, তার আগে 2, 2 4 আর হচ্ছে 6। পিআরটির কোড কী হবে এখান থেকে দেখো 16 18 হচ্ছে 20। জি জে দেখো জি হচ্ছে 7 এখান থেকে, জে হচ্ছে 10, এল হচ্ছে এখান থেকে 12। টি ভি এক্স দেখো টি হচ্ছে এখানে 20, ভি হচ্ছে 22, এক্স হচ্ছে 24। দেখো প্রত্যেকটা দেখো 2 করে করে গ্যাপ, কিন্তু এখানে দেখো 3 করে গ্যাপ, আবার এপারে আবার 2, এপারে আবার 2, এপারে আবার 2। তাহলে একমাত্র ভিন্ন কোনটা হবে এখান থেকে, জি জে এল অপশান সিটা হচ্ছে এখানে ভিন্ন। নেক্সট দেখো কি বলছে এখানে, সমস্ত গীতিকার হচ্ছে এখানে মর্নিং ওয়াকার, সমস্ত গীতিকার, তাহলে গীতিকার রয়েছে ভেতরে, বাইরে থাকবে কি না মর্নিং ওয়াকার, ঠিক আছে। কোনো লেখক স্নাতক নয়, নয় হবে এটা। আচ্ছা সমস্ত মর্নিং ওয়াকার হলো আবার লেখক, তাহলে এইটার সাথে লেখক, ঠিক আছে, তাহলে কোনো লেখক আবার স্নাতক নয়। এই হচ্ছে আমার আঁকা কমপ্লিট। এখন দেখো সিদ্ধান্ত, কোনো গীতিকার স্নাতক নয়, হ্যাঁ ঠিকই আছে, ভেতরটা মানে বাইরের সাথে কোনো সম্পর্ক নেই, মানে ভেতরের কারোর সাথে সম্পর্ক নেই, অপশান 1 সঠিক। কিছু গীতিকার হচ্ছে স্নাতক না, এটা তো বলতে পারবো না আমি, এইটা বলতে পারি। তাহলে আমাদের একমাত্র 1টা হচ্ছে অনুসরণ করে, অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 100-র পরে দেখো 96, তারপর দেখো 88, তারপর দেখো 76, তারপর দেখো 60, তারপর দেখো জিজ্ঞাসা চিহ্ন। তো দেখো এখানে -4, এখানে দেখো -8, এখানে দেখো -12, এখানে -16, নিচে এখানে -20 হবে। 60 থেকে 20 বিয়োগ করলে কত হবে না 40 হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো অঙ্ক দিয়েছে একটা, টেলিভিশনকে 8,820 টাকায় বিক্রি করে আমাদের 12% লাভ হয়। যদি টিভিটাকে আমরা এত পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করি তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 8,820-র ওপর আমি চাপাবো কত না 100 বাই 112, এইটা হয়ে গেল আমাদের এখন সিপি। আবার আমি কি করবো না এটাকে আমি 24% ক্ষতিতে বিক্রি করবো, অর্থাৎ 100 বাই কী হবে না আমাকে এটা বিক্রি করতে হচ্ছে কততে, আচ্ছা এটা উল্টে যাবে, ঠিক আছে, কী হবে দেখো এটা 76 বাই 100-তে আমি এটা গুণ করে দেবো। তো 100 100 এখানে কেটে গেল। এবার এটাকে জাস্ট এ করো, সিম্পলিফাই করো। দেখো আমরা এখানে কাটছি, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমি 56, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 38। আচ্ছা দেখো এখান থেকে কাটলে 19 পাচ্ছি, এখানে কাটলে পাচ্ছি আমরা 2 দিয়ে 28। আচ্ছা আর কাটছি না আমি, এবার এটা কাটছি, 4 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 4 22 0 5, আর এখানে পাচ্ছি আমরা 7, 7 দিয়ে কাটলে পাচ্ছি আমরা 3 7 21, 1 7 1 7, 5 7 35। তাহলে 315 ইন্টু হচ্ছে 19, এটা গুণটা করি আমরা, 5 1995-এর 5, হাতে রয়েছে আমাদের 9, 19 একে 19, 9 হচ্ছে 28-এর 8, হাতে রয়েছে 2, 57 আর 2 কত হয় না 59, 5985, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। সিম্পল অঙ্ক এটা। নেক্সট দেখো কি বলছে এখানে, 7 জন বন্ধু আছে যারা বৃত্তাকার মেঝেতে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। তাহলে এরকম একটা বৃত্তাকার মেঝেতে বসে রয়েছে, 1 2 3 4 5 6 7, ঠিক আছে, 4 3 7, প্রত্যেকে এই দিকে তাকিয়ে আছে, ঠিক আছে। আমি আর একটা গোল এঁকে রাখি, যদি আমার লাগে আমি সেখানে করতে পারবো। 1 2 3 4 5 6 7 7, ঠিক আছে। এখন দেখো বলছে এখানে কি সি হচ্ছে বি এবং জির মাঝে রয়েছে, ডি আবার এখানে সি এর বাম দিকে সেকেন্ডে রয়েছে। ধরলাম এখানে সি আছে, তার 1 2 বাম দিকে রয়েছে ডি, ঠিক আছে, ডি হচ্ছে সির বাম দিকে সেকেন্ড। আবার দেখো সি আবার বি এবং জির মাঝে রয়েছে, তো ধরতে পারি কি না বিটা এখানে আছে, জিটা আছে এখানে। সঙ্গে সঙ্গে আমি এই ছবিতে কি করব, এই ছবিতে জিটাকে এখানে নেবো, বিটাকে নেবো আমি এখানে। এখন দেখো বলছে কি ই যে কিনা জি এর ডান দিকে সেকেন্ডে রয়েছে, জি ডান দিকে সেকেন্ডে রয়েছে, সে কিন্তু আবার এ এবং এফ এর মাঝখানে বসে রয়েছে। তাহলে জি ডান দিকে ই রয়েছে, সে কিন্তু আবার এখানে এ এবং এফ এর মাঝখানে রয়েছে, হয় এ এখানে থাকবে নাহলে এফ এখানে, হয় এফ এখানে কিংবা এ এখানে। আচ্ছা এইটা দেখো জি ডান দিকে 1 2, দেখো এখানে তো অলরেডি বি বসে রয়েছে, তাহলে এই আঁকাটা আমাদের দরকার নেই, এইটাতেই আমাদের হয়ে যাবে। তখন প্রশ্ন হচ্ছে দেখো জির বাম দিকে সেকেন্ডে কে রয়েছে, জির বাম দিকে দেখো 1 2, তাহলে বি রয়েছে বসে এখানে, বি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি। দেখো এখানে এ বা এফ এর উপর আমাদের কিন্তু আমাদের অ্যান্সার নির্ভর করছে না, দরকারও নেই। জির বাম দিকে সেকেন্ড মানে এখানে বি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট দেখো বলছে কি এখানে 625-এর সাথে যদি 25-এর সম্পর্ক থাকে সেক্ষেত্রে 35-এর সাথে কার সম্পর্ক থাকবে? দেখো 25-এর সাথে এখানে বলছে 625-এর একটা সম্পর্ক রয়েছে, তেমনই 35-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে? দেখো 25-এর স্কোয়ার করলে হয় 625, কিন্তু 35-এর স্কোয়ার করলে কত হয় না 1225, তার তো নেই এখানে। আচ্ছা এইবার দেখো এখানে 625কে লিখতে পারি কি না 25 ইন্টু 25 এইভাবে লিখতে পারি আমি, অর্থাৎ 25 গুণ করে লিখছি। তাহলে এখানেও আমি 25 গুণ করে দিই, 35 ইন্টু 25 করে দেখি কত পাচ্ছি এখান থেকে আমরা। 5 25 সঙ্গে 125-এর 5, হাতে রয়েছে আমাদের 12, 3 25 সঙ্গে 75, আর 12-তে কত হয় না 87, 875। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের প্যাটার্ন। ইন্টু 25 করে করলেই আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসছে। নেক্সট দেখো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। ডাইরেক্ট কোড বসাবো আমরা এখানে। বি হচ্ছে 2, জেড হচ্ছে 26, ই হচ্ছে 5, সি হচ্ছে 3, ডাব্লু হচ্ছে 23, জি হচ্ছে 7, ই হচ্ছে 5, এস হচ্ছে এখানে 19, আই হচ্ছে 9, এল হচ্ছে এইখানে জিজ্ঞাসা চিহ্ন, এল হচ্ছে এখানে কত না 12, এইচ হচ্ছে এখানে 8, আর এম হচ্ছে কত না 13। তাহলে 5 থেকে 7 হচ্ছে, 7 থেকে 9 হচ্ছে, আর 9 থেকে নিশ্চয়ই এখানে কত হবে, নিশ্চয়ই 11 হবে শেষেরটা, তবেই না 11 থেকে হচ্ছে কি না 13। তাহলে 11 শেষে হওয়া মানে কোনটা হবে না কে হচ্ছে 11। দেখো কে দিয়ে অপশান দেখো দুটো রয়েছে, একটা এ একটা ডি। আমি জাস্ট মাঝেরটা চেক করি, কারণ সামনটা চেক করে লাভ নেই, এখানেও এইচ আছে, এখানেও এইচ আছে। দেখো 26 থেকে 23 হচ্ছে, 23 থেকে দেখো 19 হচ্ছে, দেখো এখানে 3 কমলো, এখানে দেখো 4 কমলো, নিশ্চয়ই এখান থেকে 5 কমার কথা, 5 কমলে কত হয় না এখানে হয় কত না দেখো 14 হচ্ছে, ঠিক আছে। 14 থেকে দেখো 6 কমলে হচ্ছে 8, তোমার 14ই হবে এখানে, 14 মানে হচ্ছে আমাদের এন। তাহলে এন কে দিয়ে শেষ দেখো একমাত্র অপশান রয়েছে কোনটা না অপশান এ হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, HNK, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, প্রদত্ত ভেন ডায়াগ্রামটা নিচের কোন ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? প্রাকৃতিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, পরিমেয় সংখ্যা। দেখো এগুলো সব সংখ্যার মধ্যে ইন্টার রিলেটেড, তো এই তোমার তো হবে না যে একটার মধ্যে সবগুলো তো বলতে পারবো আমরা, এটা হবে না, এটা হচ্ছে না। মক্কা, চাল, গাছ, দেখো তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস, কোনো রকম সম্পর্ক নেই, বাদ দিয়ে দাও। মানুষ, পুরুষ, রাজনেতা। তো দেখো এখানে মানুষের মধ্যে সব কিছু, পুরুষও আছে আবার রাজনেতাও আছে, আবার কিছু পুরুষ হবে কি রাজনেতা হতে পারে, তাহলে এইটা কিন্তু একে নির্দেশ করছে, তাহলে এটা হবে ঠিক। এবার এটা দেখে নাও, ভারত, এশিয়া, বাংলাদেশ, কী হবে এটা? এশিয়ার মধ্যে ভারত এবং বাংলাদেশ দুটো কিন্তু আলাদা আলাদা, কোনো রকম রিলেশান নেই এদের মধ্যে, তো এখন ডিটা কিন্তু হবে না, তাই একমাত্র সিটাই হচ্ছে এখানে অ্যান্সার, মানুষ, পুরুষ আর হচ্ছে রাজনেতা। নেক্সট দেখো এখানে বলছে দেখো ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে এটাকে, ঠিক আছে। দেখো নেবুলাস, নেসেসারি, নেক্রোসিস, নেকটারিন আর হচ্ছে নেগেটিভ। এনই দেখি, এনইর পরে দেখো রয়েছে এখানে বি, এখানে রয়েছে সি, এখানে রয়েছে সি, এখানে রয়েছে সি, এখানে রয়েছে জি। তাহলে সবার আগে নিশ্চয়ই 1 যাবে আর সবার শেষে যাবে 5। তাহলে 1 দিয়ে শুরু আর হচ্ছে 5 দিয়ে শেষ। দুটো অপশান আছে এখানে, দেখো এ অথবা বি দুটো হতে পারে। তো দেখো এবারে কোনটা আগে যাবে, দেখো এবারে এনইসি, দেখো এনইসি, দেখো তিনটে রয়েছে কিন্তু এনইসি রয়েছে। তারপরে দেখো এখানে রয়েছে ই, এখানে রয়েছে আর, এখানে রয়েছে টি। তো নিশ্চয়ই 2 যাবে আগে, তাহলে 1 2 দিয়ে শুরু আর হচ্ছে 5 দিয়ে শেষ। একমাত্র অপশান আমাদের বি রয়েছে এখানে, বি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট দেখো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, 3 4 8 17 33। তো দেখো এখানে 1-এর গ্যাপ, এখানে দেখো 4-এর গ্যাপ, 9-এর গ্যাপ, 16-র গ্যাপ, অর্থাৎ 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার 4 স্কোয়ার, এখানে কত হবে নিশ্চয়ই 25, মানে 5 স্কোয়ার হবে। তাহলে 25 বেড়ে যাবে এখানে, তাহলে 5 3 8, 3 2 5, মানে 58 হচ্ছে আমার এখানে বসবে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, নোসকে লেখা হচ্ছে এইটা NOSE, একে লেখা হচ্ছে QPVF, আর হ্যান্ডকে লেখা হচ্ছে HAND কে লেখা হচ্ছে KBQE। সেক্ষেত্রে ফেসকে কি লেখা হবে FACE, ঠিক আছে। কোড বসাবো এখানে, দেখো এন হচ্ছে এখানে তোমার 13, ঠিক আছে, আচ্ছা এন 14 হবে, সরি এন হচ্ছে 14, ও হচ্ছে 15, এস 19, ই হচ্ছে 5, আর দেখো কিউ হচ্ছে 17, পি হচ্ছে 16, ভি হচ্ছে 22, এফ হচ্ছে 6। দেখো 1 বাড়ছে, এখানে দেখো +3 বাড়ছে, আবার দেখো এখানে 1 বাড়ছে, এখানে দেখো +3 বাড়ছে, +3 +1 +3 +1 এইভাবে। এটাও কিন্তু তাই, আমি দেখাচ্ছি না, তাহলে এখানেও তাই হবে। দেখো এটা আছে এফ, এটা 1, এটা তোমার 3, এটা তোমার 5, তাহলে 6 থেকে 3 বেড়ে হবে 9, 9 মানে কি হবে এখানে দেখো আই হচ্ছে 9। আচ্ছা এখানে দেখো একবার মানে 2 হবে, মানে দেখো বি, তাহলে আই বি দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান সি হচ্ছে এখানে right answer, I B F F, ঠিক আছে। এখানে দেখো 3 বাড়লে 6 হবে, মানে এখানে হবে এফ আর এখানেও হবে এফ, তাহলে I B F F হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো নির্দিষ্ট কোডের ভাষায় ডেককে লেখা হচ্ছে এইটা, ক্লেমকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ম্যাসকটকে কি লেখা হবে, ঠিক আছে। আচ্ছা আমি আগে বসাই এটাকে, দেখো ডেক DECK, একে লেখা হচ্ছে WVXP, claim CLAIM, ক্লেমকে লেখা হচ্ছে XOZRN, তাহলে সেক্ষেত্রে ম্যাসকটকে কি লিখবো, কোড হচ্ছে আমরা এখানে ডি হচ্ছে 4, ই হচ্ছে 5, সি 3, কে 11, পি হচ্ছে 16, এক্স হচ্ছে 24, ভি হচ্ছে 22, ডাব্লিউ হচ্ছে 23। দেখো 4 আর 23, দেখো টোটাল করলে কত হয় না 27 হয়, 5 আর 22 দেখো 27 হচ্ছে, 3 আর 24 যোগ করে দেখো 27 হচ্ছে, 11 আর 16 দেখো যোগ করলে 27। তো এই ক্ষেত্রেও তাই হচ্ছে, আবার চেক করে দেখে নিতে পারো, আমি আর করছি না, কারণ দেখো 13 14 27, 3 24 দেখো মুখে মুখে করেই আসছে। ডাইরেক্ট এটা করতে আরম্ভ করো, দেখো এম হচ্ছে এখানে 13, তো নিশ্চয়ই এখানে হবে 14, মানে এখানে বসবে এন, এ হচ্ছে 1, তো নিশ্চয়ই এখানে বসবে কত না জেড হবে 26 হবে 27 হবে, এস হচ্ছে কত দেখো 19, নিশ্চয়ই এখানে 8 বসবে মানে এইচ বসবে, তাহলে এন জেড এইচ, দেখো দুটো অপশান আছে এখানে। আচ্ছা আর টু যাই আমরা, সি হচ্ছে এখানে 3, ধরুন এখানে এক্স বসবে, N Z H X, দেখো আমাদের অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। সেটা দুটো কী হবে? এল আর জি হবে। নেক্সট দেখো কী বলছে এখানে, সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে বলেছে। GPHD, GPHD এটা হয়ে যাচ্ছে কি না KTLH, সেক্ষেত্রে HDFG কে আমরা কি লিখব? আচ্ছা দেখো এখানে জি হচ্ছে তোমার 7, আচ্ছা পি হচ্ছে 16, এইচ হচ্ছে 8, ডি হচ্ছে 4, কে হচ্ছে 11, এল হচ্ছে 12, টি হচ্ছে 20, এখানে এইচ হচ্ছে এখানে 8। তাহলে এখানে এস মানে তোমার 19, ডি হচ্ছে 4, এফ 6, জি হচ্ছে এখানে 7। তো দেখো কত হবে এখানে, তো দেখো এখানে 4 করে করে বাড়ছে প্রত্যেকটা, দেখো +4 +4 করে প্রত্যেকটা বাড়ছে, তাহলে এখানেও তাই হবে, +4 করে বাড়লে হবে 23, 23 মানে তোমার ডাব্লু হচ্ছে 23 দিয়ে শুরু, ডাব্লু দিয়ে শুরু। দেখো একমাত্র অপশান ডি হচ্ছে অ্যান্সার, আর করা দরকার নেই। WHJK, কে দেখো কী হবে এখানে 11, জে মানে 10, দেখো প্রত্যেকটা 4 করেই বাড়ছে, ঠিকই আছে এটা। নেক্সট দেখো কী বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। এস এর পরে dash P dash dash M dash S dash M P dash, আরেকটা লেখো এখানে S dash P double dash P double dash P single dash S dash M P dash. একবার আমি এ, একবার আমি ডি, একবার আমি বি, একবার সি, এবার চেক করবো আমি। প্রথমে বসাচ্ছি আমি, দেখো প্রথমে বসাচ্ছি আমি M S M S P S S S, দেখো S M P S P M S S, S M P S P কোনো মিল নেই, প্রথমটায় কোনো মিল নেই। ডিটা চেক করে দেখো একবার, P S M P S M হলো এখানে তিনটে এস। আবার দেখো একইভাবে কি হচ্ছে S S P P S M M S S S M P, কোনো মিল নেই এখানে, ডিও কোনো মিল নেই। এবার দেখো বি আর সি চেক করছি আমি, P S M P P S, দেখো এখানে S P P S M M, S P নেই, S P P S M M, এটাও কোনো মিল নেই। তো বি নেই মানে নিশ্চয়ই সিটা অ্যান্সার হবে আমাদের এখানে, বসিয়ে দেখে নিতে পারো একবার M S S P S S S M S S, আচ্ছা S M P sorry S M P S S M P S S M P S, দেখো এইভাবে যাচ্ছে এটা, S M P S S M P S এই প্যাটার্নে যাচ্ছে এটা, এস এম পি এস, ঠিক আছে, এই প্যাটার্নে যাচ্ছে। তার মধ্যে আমাদের অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, বলছে প্রদত্ত সংখ্যা সমূহের মতো একই রকমের মিল আছে নিম্নের কোন বিকল্পের। দেখো 145, 5 আর 29 এর মধ্যে একটা প্যাটার্ন আছে, এই একই প্যাটার্ন এর মধ্যে কোনটায় আছে? তো দেখো এখানে শেষ দুটো দেখো 5 আর 29, দেখো 5 আর 29 গুণ করলে কত হয় না 145, যেটা দেখো সামনে রয়েছে। তো এখানে দেখো কী হবে, দেখো 10 15 গুণ করলে কত হয় না 150, তো এটা তো হবে না। 14 আর 16 গুণ করে দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা, 16 4 তোমার 64, 4 এখান থেকে পাচ্ছি আমি 6, 16কে 16 6 22, দেখো এটাতেই কিন্তু মিলে যাচ্ছে। আমাদের অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, কারণ 14 আর 16 গুণ করলে কত পাচ্ছি আমরা 224, অপশান বি একমাত্র কিন্তু এটাকে স্যাটিসফাই করছে। নেক্সট দেখো কী বলছে এখানে, যদি এক্স ওয়াই স্থানে যদি দর্পণ রাখি সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজ কোনটা হবে বার করতে হবে আমাদের এখান থেকে, মিরর ইমেজটা কোনটা হবে, ঠিক আছে। তো দেখা যাক ভালো করে, এই প্রশ্নগুলো কিন্তু সোজাই থাকে, একটু ভালো করে দেখতে হবে প্রশ্নগুলো। দেখো এইটা প্রথমে এই দিকে হেলে আছে, যখনই আমি আয়না নেবো কী হবে সেটা হবে এই দিকে। দেখো এই দিকে দেখো দুটো রয়েছে 3 আর 4, 1 2 প্রথমে আমি এলিমিনেট করে দিলাম, 1 2 তো হবেই না, 3 হবে বা 4 হবে। এবার দেখো এই দেখো প্লাসটা দেখো এই দিকে তীর দেখো যদি মারি আমি এই দিকে হেলে রয়েছে, যখন আমি করবো তাহলে তীরটা কোন দিকে হবে, নিশ্চয়ই আবার এই দিকে হবে, এই দিকে দেখো এখানে ঠিকই আছে, এটা এটা ঠিক আছে। এইবার দেখো ত্রিভুজটা দেখো, এখানে দেখো ত্রিভুজটা দেখো সবটা কিন্তু ভেতরের মধ্যে আছে, মানে এই সামান্তরিকটার মধ্যে রয়েছে, এখানে দেখো বাইরে চলে এসেছে, তো অপশান 4 তো এমনিই হবে না, অপশান 3 হচ্ছে এখানে সঠিক। নেক্সট দেখো, দেখো বলছে প্রদত্ত ছবিটা কোন বিকল্পের মধ্যে ঢুকে রয়েছে, না ঘুরিয়ে দেখতে হবে আমাদের এখানে 1 2 3 আর হচ্ছে এখানে 4। দেখো এরকম একটা বড় খাঁজের মধ্যে এরকম একটা খাঁজ, দেখো এইরকম ধরনের দুটো প্যারালাল রেখা আগে আমি খুঁজি, প্যারালাল সরলরেখা। আচ্ছা দেখো এইখানে রয়েছে, এই এই যাচ্ছে, এটা এই যাচ্ছে, এই আছে এখানে এরকম আছে, এই দেখো এইখানে কিন্তু পুরোপুরি পেয়ে গেছি আমি, প্রথম অপশানটাতেই পুরোপুরি পেয়ে যাচ্ছি, মানে অপশান 1টা আমাদের রাইট অ্যান্সার। এখানে দেখো প্যারালাল রেখা দেখো এরকম যাচ্ছে, কিন্তু এখানে গিয়ে দেখো এখানে একটা কাট টাইপের তৈরি হচ্ছে, এখানে হচ্ছে না, তো এটা কিন্তু দুইটা আমার এখানে বাদ হয়ে গেল। আর দেখো এইটা দেখো এখানে কিন্তু ইনকমপ্লিট, এটাও তাই 3 বাদ হয়ে গেল। এখানে দেখো এই যাচ্ছে কিন্তু এর মধ্যে কিন্তু কোনো রকম কানেকশান নেই, এই যে কানেকশানটা আছে এই লাইনটা যে কানেকশান রয়েছে এরকম কোনো কানেকশান এখানে নেই, এখানে আছে, এখানে আবার প্যারালাল রেখাটা নেই। 3 4 বাদ, 2 3 4 বাদ, মানে আমাদের অপশান 1 এমনিতেই হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে কি এখানে কাগজকে নিচে দেখানো ছবি অনুযায়ী ভাঁজ করা হলো, ভাঁজ করে কেটে নিচ্ছি আমরা, ভাঁজ খুললে নিম্নে কোনটা পাবো। তো দেখো এই হচ্ছে আমার দুটো বক্স, ঠিক আছে। যখনই আমি ওপর দিকে ভাঁজ করতে নিশ্চয়ই এরম জায়গায় দুটো বক্স তৈরি হবে, আর দেখো এর ঠিক পাশে একটা এরম জায়গায় বক্স তৈরি হবে। দেখো এই বক্সটা কিন্তু এর সাথে পুরো একদম লম্ব বরাবর রয়েছে, তো নিশ্চয়ই এরম জায়গাতে একটা বক্স তৈরি হবে। ঠিক তেমনি এপারে একটা বক্স, এপারে একটা বক্স তৈরি হবে। দেখো এরকমভাবে প্লাস চিহ্নের মতো এটা কিন্তু বক্স তৈরি হবে। প্রথমটা দেখো এটা তো অপশান 1 এমনিতেই বাদ, এইখানটা কিছু নেই, বাদ দিয়ে দাও। দেখো অপশান 2টা হতে পারে, অপশান 3টা দেখো আবার 4টে রয়েছে কিন্তু এর পুরো মানে পারপেন্ডিকুলার কোনো বক্স এখানে নেই বা এখানেও নেই, 3 তো বাদ হয়ে গেল। 4 দেখো 4টা কিন্তু হতে পারে, কিন্তু এখানে দেখো এক্সট্রা বক্স রয়েছে এর মাঝখানে, যেটা কিন্তু হওয়ার কথা না, মানে এপারে দুটো, এপারে দুটো, এপারে দুটো, এপারে দুটো, যেটা আমার কিন্তু অপশান 2তে রয়েছে, এখানে কিন্তু একটা এক্সট্রা বক্স রয়েছে, তো 4টা কিন্তু বাদ, অপশান 2 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন দেখো কী বলছে এখানে, দেখো বলছে এখানে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তো দেখো এখানে 2 1 3 3 2 1 এরকমভাবে, তারপর দেখো 3 2 1 মানে ঘুরছে এটা। দেখো প্রত্যেক ছবিতে দেখো 3 2 1 3 2 1 3 2 1 এগুলো সব ঠিকই আছে, পার্থক্য কোন জায়গায় আছে দেখো এই জায়গাগুলো আছে। দেখো এখানে দুটো দেখো দাঁড়িয়ে আছে, এখানে দেখো দুটো শুয়ে রয়েছে, আবার দেখো দাঁড়িয়ে আছে এখানে। দেখো এখানে রয়েছে দুটো ডট আমার শুয়ে, এখানে গেল আমার দাঁড়িয়ে গেল, এখানে আবার গেল শুয়ে, নিশ্চয়ই দাঁড়িয়ে থাকবে, এরম এরম হবে হওয়ার কথা এটা। তাহলে এরকম রয়েছে কোথায়, এখানে রয়েছে আর এখানে রয়েছে, তাহলে এখানে আমাদের 3টা কিন্তু এমনিতেই বাদ হয়ে গেল। তাহলে 1 2 4-এর মধ্যে যে কোনো একটা হবে।
একটা ডট নিয়ে কারো কোনো আপত্তি নেই। এইবার দেখো এই যে দুটো ডট দেখো দাঁড়িয়ে আছে দেওয়ালের দিকে, যে দিকটায় দেখো এই লাইনটা আছে সেই দিকটা দাঁড়িয়ে আছে। দেখো এটা এপারে গেল যখন তখনও দেখো এই দিকটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এখানে দেখো যখন গেল এদিকে দাঁড়িয়ে আছে, মানে দেওয়ালের দিকে হবে দাঁড়িয়ে থাকবে, দেওয়ালের দিকে। দেখো দেওয়ালে দাঁড়িয়ে দেখো কোথায়, এখানে অপশান ওয়ানে আছে কিন্তু টুতে হবে না। দেখো এটা কিন্তু দেওয়াল থেকে দূরে রয়েছে, তো 2 বাদ হয়ে গেল, 2 3 বাদ, 1 আর 4-এর মধ্যে কোনটা হবে। এইবার দেখো এইখানে দেখো এটা হচ্ছে দেখো দুটো শুয়ে এরমভাবে দাঁড়িয়ে, আর এখানে দেখো দুটো শুয়ে বাইরের দিকে দাঁড়িয়ে। দেখো এটাও তো ভুল, আমি বলছি দাঁড়াবে যখন তখন কীরকম দাঁড়াবে না দেওয়ালের দিকে দাঁড়াবে। তাহলে একমাত্র অপশান 4টা হচ্ছে আমাদের সঠিক, যেখানে দুটো পুঁতি কিন্তু দেওয়ালের দিকে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এটা রয়েছে বাইরের দিকে, তাহলে এখানে কিন্তু এইটা রয়েছে ভুল, এটা আমাদের 1টা বাদ হয়ে গেল, 1 2 3 বাদ মানে 4 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ভালো লাইক করো, কমেন্ট করো, নিজের কত পারছো শেয়ার করো সবার সাথে, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।